চা। চা শব্দটা শুনলে প্রথমেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে একটা কাপে গরম ধোঁয়া এবং তার সঙ্গে দুধ চা, লিকার চা আর একটা সুন্দর সকাল। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর প্রথমেই যেটা মন চায় সেটা হলো চা। আর বাঙালিদের চায়ের প্রতি ভালোবাসা কিভাবে এলো জানেন? যদি ভাবেন সেটা ওই বাড়িতে বসে আয়েশ করে চা খাওয়া, না, একেবারেই না। ওটা শুধুমাত্র ভালো লাগা। চায়ের প্রতি বাঙালির এবং বাঙালির মনে চা, এই ভালোবাসার বন্ধন বেড়ে উঠল যখন একগাল হাসি নিয়ে ওই পাড়ার দোকানের কাকুটা চায়ের ভাঁড়টা এগিয়ে দেয়। চায়ের দোকানের এই আড্ডাটা বরাবরই বাঙালির অতি প্রিয় আড্ডা। আমাদের জীবনের কেমন একটা অঙ্গ হয়ে উঠেছে এই চায়ের দোকানের আড্ডা। নানাবিধ গসিপ হয় এই চায়ের দোকানের আড্ডায়। প্রত্যেকটা গ্রুপে এমন একজন মানুষকে দেখা যায় যে না আসলে আড্ডাটাই ফিকে থাকে। সবাই মিলে অধীর আগ্রহে অপেক্ষা করে কখন সে আসবে। প্রত্যেকটা গ্রুপে এমন একজন মানুষ আবার এরকমও থাকে, সে হয়তো সকালবেলা ফ্রেশও হয় না। তার সকালে ঘুম থেকে উঠে প্রথম উদ্দেশ্যই হলো, পঞ্চাদা এক কাপ চা দাও তো। এই চায়ের দোকানের আড্ডা, চায়ের দোকানের গসিপ, চায়ের দোকানের মজা, সকালে অফিস যাওয়ার সময় চায়ের দোকানের মজা, বিকেলে ক্লান্ত শরীরে অফিস থেকে ফেরার পথে চায়ের দোকানে বন্ধুদের আড্ডা। বাঙালিরা আর সব মিস করে ফেললেও এই চায়ের দোকানের খুচরো আড্ডাটা হয়তো মিস করবে না। এই খুচরো আড্ডাগুলো, এই ভালো লাগাগুলো, এই চায়ের দোকানে তৈরি হওয়া মৌখিক সম্পর্কগুলো ভালো থাকুক। ভালো থাকুক প্রত্যেকটা চাওয়ালা, ভালো থাকুক প্রত্যেকটা চায়ের দোকান, ভালো থাকুক এই নস্টালজিক অনুভূতি, ভালো থাকুক আমার শহর কলকাতা। আর চায়ের চুমুকে শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।